কি সুন্দর দেখেন, এখানে আমাদের ঈদের নামাজ হচ্ছে। আর এই শহরের, ইতালি ভিসেন্সা লোনিগো শহরের মেয়র এসে আমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছে। একটু উনার কথা শুনেন, তারপর আমি বিস্তারিত বলছি।
Di persone forti e noi, specie in un momento come questo, abbiamo bisogno di avere comunità brave, comunità forti, comunità che anche se sono diverse tra di loro, però vivono bene insieme tra di loro. Quindi voi nella nostra città sarete sempre i benvenuti, sarete sempre i benvenuti e noi nei vostri confronti avremo sempre la massima apertura. Io vi ringrazio ancora per averci consentito di partecipare, ero anche un po' curioso di
সবাইকে ঈদ মোবারক এবং ঈদুল আজহার শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই খুব সুন্দর মতন ঈদটা উদযাপন করবেন, এটা সবসময় দোয়া করি। আমরাও আলহামদুলিল্লাহ এক বুক দুঃখ এবং কষ্ট নিয়ে আমরাও আমাদের ঈদগুলা পালন করি, কারণ প্রবাসে তো আর বাংলাদেশের মতন তেমন কোনো ঈদের আমেজ নেই। আমরা নিজেদের মধ্যে নিজেরাই সেই আমেজটা ভাগাভাগি করে নিই। যাই হোক, এখানে আমাদের বাংলাদেশি কমিউনিটি এই যে নামাজটা আদায় করবে ঈদের, এর জন্য সরকারিভাবে কোনো ঈদগার ব্যবস্থা করা হয় না। আমাদের বাংলাদেশি কমিউনিটি আমাদের শহরের যে পৌরসভা আছে ওইখানে ঈদের নামাজ আদায় করার জন্য আবেদন করা হয় 2 সপ্তাহ আগে। তারপরে তারা সেটা মঞ্জুর করে আমাদেরকে একটা স্থান দেয়, সেটা খোলা আকাশের নিচে, হয়তোবা কখনো পার্ক হয়, কখনো স্টেডিয়াম হয়, কখনো ফুটবল খেলার মাঠ। যেমন এবার আমরা ফুটবল খেলার মাঠে আমাদের ঈদের নামাজটা আদায় করা হলো। আর এখানে বন্ধের দিন দেখে খোলা আকাশের নিচে নামাজটা আদায় করতে হবে, কারণ মসজিদে এত মানুষের জায়গা হবে না। আর এখানে ইতালিয়ানরা প্রত্যেকটা ধর্মকে খুব সম্মান করে। যখন যে ধর্মের যে দেশের হোক, যদি কোনো তাদের ধর্মীয় কোনো অনুষ্ঠানের জন্য আবেদন করা হয়, কখনো নিষেধ করে না। তারা খুব সুন্দর মতন সম্মানের সহিত সেটা পালন করার জন্য যত রকমের ব্যবস্থা করা দরকার অনুমতি দিয়ে দেয়। যেমন ইন্ডিয়ানদের কিছু অনুষ্ঠান হয়, তখন কিন্তু বিশাল মানে মেলার মতন হয়, তখন তারা দেখা গেছে সেখানে মানে পুলিশের ব্যবস্থা করা থাকে, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা থাকে। কিন্তু আমাদের এখানে তো শুধু ঈদের নামাজ আদায় করা হবে, যার কারণে এখানে কোনো ঝামেলা হবে না দেখে কোনো রকমের পুলিশ বা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয় নাই। কিন্তু আমাদের শহরের যে মেয়র আছে, উনি সকাল 7টায় এসে আমাদের মানে খুব সুন্দর করে শুভেচ্ছা জানিয়ে গেল। আর দুঃখের একটা বিষয় হলো, আমাদের শহরে একই সাথে এখানে মহিলাদের নামাজ আদায় করার জন্য এবার কোনো ব্যবস্থা হয় না। এবার বলতে মানে এখন পর্যন্ত হয় না, যার কারণে আমরা বাংলাদেশি যে কয়েকজন নামাজ আদায় করি, আমরা আমাদের এখানে যে মরক্কিদের মসজিদ আছে সেখানে মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা আছে, তাই আমরা সেখানে যাই। আর আমিও যথারীতি বের হয়ে পড়লাম, কারণ আমাদের নামাজ এখানে শুরু হবে 7টায়, তাই আমি 6:30টায় বের হয়ে পড়লাম।
দেখছেন, ঈদের মতন মনে হয়, মনে হয় না, কিন্তু আমরা নিজেরাই ঈদ উদযাপন করব। এই যে কোনো বাসা বাড়ির সামনে কোনো কোরবানি পশু নেই, কোরবানি পশুর কোনো ডাক শোনা যাচ্ছে না। বাংলাদেশে তো এগুলোই ভালো লাগে যে এখন ঈদের দিন সকালে প্রত্যেকটা বাসার সামনে প্রত্যেকের পছন্দের পশু, কোরবানির পশু থাকে, তাই না? যার যে সমর্থন অনুযায়ী কিনে, সবাই সবারটা দেখতে যায়। কিন্তু দেখতে যায় ভালো, কিন্তু দেখার পরে এটা নিয়ে সমালোচনা করা মোটেও উচিত না, কারণ আমাদের যার যেমন সমর্থনে থাকে সে তেমনই কোরবানি পশু আল্লাহকে খুশি করার জন্য দেয়। এই দেখছেন গাড়ির উপরে রাত্রের কুয়াশা পড়ছে, এইটা হচ্ছে ইউরোপের ওয়েদার, দেখছেন? এই যে যাই হোক, আমি এখন রওনা দিলাম আল্লাহর নাম নিয়ে।
মসজিদটা আমার বাসা থেকে বেশি দূরে না, মাত্র 5 মিনিট লাগে এই মসজিদে যেতে। তবে আমাদের যে বাংলাদেশি কমিউনিটির মসজিদটা আছে সেটা তো কিন্তু খুব সুন্দরভাবে দুইতলা মসজিদ, উপরে মহিলাদের নিচে পুরুষদের ব্যবস্থা আছে, কিন্তু এখনও সেটা চালু হয় নাই, কারণ আমাদের বাংলাদেশি এখানে মহিলা পরিবার তেমন নেই, মানে যারা অনেক ছিল, তবে ওই যে সিটিজেন পাওয়ার পরে বিভিন্ন দেশে চলে গেছে, যার কারণে এখন মানে বেশি পরিবার নেই, যার কারণে মহিলাদের যেটা দোতলা সেটা এখনও চালু করা হয় নাই, কারণ এটাও এখনও চালু হয় নাই। যদি ইনশাল্লাহ আশা করতেছি চালু হবে সব, তবে ধৈর্য ধরতেছি সব কিছু আস্তে আস্তে। কারণ আমরা যখন আমি প্রথম ইতালিতে আসি 2001 সালে, তখনকার কথা মনে উঠলে তো এখনও কান্না আসে, তখন তো কাঁদছি আর এখনও কান্না আসে মত, মানে ওইসব কথা মনে উঠলে, কারণ তখন কোনো কোরবানি ঈদ যে আজকে সেটাই মানে নিজে মনে করলেও সেটার মতো কিছু করা হতো না, কারণ কোরবানি দেওয়ার কোনো ব্যবস্থা ছিল না, নামাজ আদায় করার মতন কোনো ব্যবস্থা ছিল না। এই যে এখন যে মরক্কিদের মসজিদে যাচ্ছি তাদের একটা মসজিদ ছিল, আমাদের বাংলাদেশি কমিউনিটি তখন কোনো মসজিদ ছিল না। তখন আমি আসার মানে 2-3 বছর পরে আমরা আমাদের বাংলাদেশি কমিউনিটি একটা মসজিদ ভাড়া নেয়, সে ভাড়া মসজিদে তখন নিয়মিত সব কিছু চালু হয়, মানে আস্তে আস্তে।
এখন তো আলহামদুলিল্লাহ বাংলাদেশি কমিউনিটি সবাই মিলে একটা আল্লাহর ঘর কিনতে পারছে, মানে এটা আমাদের জন্য কিন্তু অনেক বড় একটা সম্পদ যে আমরা আমাদের শহরে একটা বাংলাদেশে মানে একটা মানে আল্লাহর ঘর যে আমরা দিতে পারছি, এটা আমাদের জন্য সত্যি অনেক গৌরবের বিষয়। যেমন এখন এখানে খুব সুন্দর রমজানে তারাবি হয়, রমজানে ইফতার পার্টি হয়, তারপরে ঈদের নামাজ বন্ধের দিন হলে সম্ভব না মসজিদ, মানে মসজিদের ভিতরে, তখন যায় বাইরে নামাজ, ঈদের নামাজের ব্যবস্থা করতে হয়, মানে ভালো লাগে। কিন্তু সেই আগের 24 বছরের আগের কথা মনে উঠলে খুবই মানে চোখের পানি চলে আসে। তখন বাচ্চাদের আরবি শিক্ষার কোনো ব্যবস্থা ছিল না। যখন আমি প্রথম আসি, আমার ছেলেদেরকে আমি মানে ওইভাবে আরবি মসজিদে নিয়ে শিক্ষা দিতে পারি নাই। একজন ভাই ছিল, সে ওই ভাই বাসায় এসে পড়াইতো। যা হোক, আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, অনেক পরিবর্তন হচ্ছে। এখন তাহলে চলুন আমি আপনাদেরকে একটু, আমি এখন যেখানে নামাজ আদায় করব সেটার বাইরের পরিবেশটা দেখাবো, বা সবাই যে আসবে। এখানে আমাদের বেশি আসে আফ্রিকান আর এই অন্যান্য দেশে, যেমন আলবানিজ, মানে এই ধরনের অন্যান্য মরক্কো, এই ধরনের। আর মসজিদটা মানে মরক্কোদের মসজিদে ওরা দুইটা ফ্ল্যাট কিনে, মানে নিচে মার্কেট, উপরে দুইটা ফ্ল্যাট কিনে মসজিদটা তৈরি করছে। আর এখানে তো আপনি বাংলাদেশের মতন আমরা এখনও অনুমতি পাই নাই যে ওইভাবে মসজিদ তৈরি করতে পারবো, একদম মিনার টিনার দিয়ে সুন্দর করে এভাবে মসজিদ তৈরি করতে পারবো, ওইভাবে মানে সম্ভব না। আমরা সবাই মানে বাড়ি কিনে বাড়ির ভিতরে আমরা মসজিদের মতন সব কিছু করি। ইনশাল্লাহ আমার একটা ভিডিও আছে আমাদের বাংলাদেশি মসজিদের, ঠিক আছে? তাহলে এখন আমি চলে আসলাম।
চলে আসলাম মসজিদের সামনে। এইখানে নিচে হলো পুরাটা মার্কেট, আর দোতলায় হলো আমাদের মানে যেখানে এখন নামাজ আদায় করতে যাব মসজিদ। আর এই পুরাটা হলো পার্কিং, এখানে গাড়ি পার্কিং করে যায়। আমি তো একটু আগে আসছি, যাক এই জন্য পার্কিং পাইছি, নাহলে পুরাটা কিন্তু ভরা মানে ভরে যাবে গাড়ি। অনেকে আসে এখানে, এক অর্ধেকে হয় মহিলাদের জন্য, মহিলাদের, আর অর্ধেকে হয়েছে পুরুষদের জন্য। আর এখানে সব সময় মহিলাদের নামাজের ব্যবস্থা আছে, সব মানে পাঁচ ওয়াক্ত নামাজও হয়, শুক্রবারে জুমার নামাজও হয়, এবং কি রমজানে তারাবি, তারপরে মানে সব কিছু হয়। আর আমাদের মসজিদের যেটা দোতলা মহিলাদের, সেটা এখনও চালু হয় নাই, এখানে মরক্কিদেরটাই মানে মহিলাদের হয়। তাই আমরা যদি তারাবি পড়তেও আসি তাহলে এখানে আসি, বা ঈদের নামাজ আদায় করতে আসলেও এখানে আসি, আবার যে ভাবিরা জুমার নামাজ পড়তে আসে এখানে আসে। আর সবাই এখন নামাজ শেষ বেরিয়ে পড়লো, আমি আর ভিতরে কিছু আপনাদের সাথে শেয়ার করি নাই। এই যে দল বেঁধে সবাই যাচ্ছে, এগুলাতে আমরা আমাদের ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিই। কিন্তু আজকে বন্ধের দিন, এই জন্য কোনো গরু মানে কোরবানি পশুয়ে জবাই করা হবে না, এজন্য একটু মনটা খারাপ। আজকে বাজার থেকে কিনা গোস্ত দিয়ে আমাদের ঈদের দিনটা
পালন করতে হবে। তবে সবার থেকে ভালো লাগে পরিবারের সবাইকে নিয়ে আছি, এটাই হয়েছে আসল আনন্দ যে পরিবারের সবাই আজকে সারাদিন ঘরের মধ্যে আমরা মজা করব। ইনশাল্লাহ চেষ্টা করব আগামীকাল সোমবারে আমরা আমাদের কোরবানি পশুটা যদি জবাই করা হয়, 22 নাম্বারে 20 নাম্বার হয়েছে আমাদেরটা, তাহলে ইনশাল্লাহ সোমবারে পাবো। আর যদি ওই দিন জবাই করার আমাদেরটা না আসে তাহলে আমরা ইনশাল্লাহ মঙ্গলবারে পাবো, কারণ কিছুই করার নেই। এখন যে দেশে থাকি সে দেশে তো এটাই নিয়ম। তারপরে আল্লাহ পাকের কাছে শুক্রিয়া যে আমরা এখন মানে কোরবানি দিতে পারছি, এটাই হচ্ছে আমাদের জন্য অনেক বড় পাওয়া। হয়তোবা 2 দিন পরে গোস্ত খাবো বা একদিন পরে খাবো, সেটা কিন্তু বিশাল বিষয় না। যাই হোক, এখন বাসায় চলে আসলাম। বাসায় এসে নাতি নাতনি সব নাতিদেরকে নিয়ে মানে খুব মজা করতেছি, বৌমাদেরকে নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আসবে কোরবানি গোস্ত কবে পাই সব কিছু বিস্তারিত ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই খাবার দাবারের দিকে একটু খেয়াল করবেন। মানে কোরবানি গোস্ত দেখে যে বেশি খাবেন কিন্তু পরে আবার পেট খারাপ হবে আপনারে, হাসপাতালে যেতে হবে আপনি, কষ্ট করতে হবে আপনি। তাই অবশ্যই খাবারের দিকে খেয়াল রাখবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।